ক্ষমতার মোহে এতটাই পাগল ছিলেন শেখ হাসিনা যে পদত্যাগ করাতে তার পায়ে ধরে অনুরোধ করতে হয়েছে ছোট বোন শেখ রেহানাকে। গত ৫ আগস্ট পদত্যাগ করতে শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
শেখ হাসিনা কীভাবে ছাত্র জনতাকে হত্যা করে
তবে বোন শেখ রেহানা পদত্যাগের জন্য অনুরোধ করলেও ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, আনিসুল হক ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনাকে পদত্যাগ করতে নিষেধ করেছিলেন।
শেখ হাসিনা সহ তার যে gang of four, Asaduzzaman Kamal, Obaidul Quader, Salman F Rahman এবং আনিসুল হক, তারা যেভাবে গণহত্যাকে ফ্যাসিলিটেট করার ব্যাপারে শেখ হাসিনাকে বাধ্য করেছেন বা শেখ হাসিনাকে প্রভাব বিস্তার করে শেখ হাসিনাকে অনড় রেখেছেন, সেই বিষয়গুলো তুলে এনেছি।
যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে ৩ আগস্ট রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে। তবে তা মানতে চাননি শেখ হাসিনা। সে সময়ও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা।
শেখ হাসিনা পুলিশের কাজের প্রশংসা করেছেন এই জন্য যে পুলিশ গুলি করে মানুষ মেরেছে।
দেশ ছাড়ার আগে ৪ আগস্ট সকাল 10:30 থেকে প্রায় ১ ঘণ্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর পদত্যাগে রাজি হন তিনি। ২৫ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক তদন্ত প্রতিবেদনে এ তথ্য তুলে ধরেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
আসামি শেখ হাসিনা কিভাবে হত্যা করেছেন এবং তারা অনড় করার ব্যাপারে ছিলেন, সেই কথাগুলো তুলে ধরেছি এবং 5টা
ট্রাইব্যুনালের বিচারকদের সামনে লিখিতভাবে এ তথ্য পড়ে শোনান তিনি।
সেগুলোকে ভাবে তারা ব্যাপারে অনড় ছিলেন, সেই কথাগুলো তুলে ধরেছি।
পরবর্তীতে এক সংবাদ সম্মেলনে ৫ আগস্টে গণভবনের ভেতরে কি ঘটেছিল সেসবের বর্ণনাও দেন চিফ প্রসিকিউটর।
পর্যন্ত বিশেষ করে সেনাবাহিনীর ভূমিকার কারণে তিনি 5ই আগস্ট যে আর গণহত্যা চালাতে পারেননি, এই প্রসঙ্গগুলো আমরা আদালতে ডকুমেন্টারি এভিডেন্সের মাধ্যমে তুলে ধরেছি।
দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে ৩ আগস্ট দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা। শেষে গণভবনের দিকে ছুটতে থাকা ছাত্র জনতার জনস্রোতে ভেসে যায় শেখ হাসিনার সব দম্ভ আর অহংকার। দেশ থেকে পালাতে বাধ্য হন দেশে ফ্যাসিবাদ কায়েম করা শেখ হাসিনা।